এদেশের এক নতুন ময়ূখ সৃষ্টি হয়েছে, এই একটা দলের সেকেন্ড ইন কমান্ড, ওই সে যেভাবে হাত ছুড়ে, আমার তো ভয় হয় উনি শীঘ্রই ওনার এলবো শোল্ডার ডিসলোকেশন হয়ে যাবে। তাই ওনাকে সাবধান করি, এসব না করে কোনো লাভ হবে না। আমরা সোচ্চার আছি, মাঠে আছি। আর একটা কথা বলি, শেষ করব, যে একটি দল নতুন নব্যগঠিত দল, ওনারা বিভিন্ন জায়গায় বলছেন যে বিএনপি নাকি পতিত স্বৈরাচারকে আশ্রয় দিচ্ছে। আমি একটা কথা বলে শেষ করি, পটুয়াখালীতে ঝালকাঠিতে তারা একটা বাধার সম্মুখীন হয়েছিলেন। কি জন্য সম্মুখীন হয়েছিলেন? ঝালকাঠিতে তারা যে দল পুনর্গঠন তৈরি করতে গিয়েছিলেন, সেই দলে দেখা গেছে ম্যাক্সিমাম হলো আওয়ামী লীগের দ্বিতীয় এবং তৃতীয় সারির লোক, এবং সে তাতে ক্ষুব্ধ হয়ে যারা ওখানে ছাত্র নেতারা ছিলেন তারা তাদের ঝালকাঠিতে ঢুকতে বাধা প্রদান করেছিলেন। শুধু এইটাই নয়, তারা সমগ্র দেশে এইভাবে আওয়ামী লীগের তৃতীয় চতুর্থ সারির লোকদের নিয়ে দল গঠনের চেষ্টা করছে। কিন্তু কি হবে দল গঠন করে? কোনো লাভ হবে না। এদেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে। আপনারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এসেছিলেন, কিন্তু এখন আপনার ক্ষমতার বাংলাদেশ নিয়ে নাচানাচি শুরু করছেন। কিন্তু ক্ষমতার বাংলাদেশে যাওয়া অত সহজ নয়। এদেশে আমরা যতদিন জাগ্রত আছি, এদেশের আপামর মানুষ যখন এদেশের যে প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের পিছনে ঐক্যবদ্ধ আছে, আমরা আপনাদের সমস্ত এই কুসংস্কার ষড়যন্ত্র আমরা রুখে দেব। এদেশে অবশ্যই সঠিক সময় নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছেন, প্রায় 2000 মৃত্যুবরণ করেছেন। আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি 60,000 ছাত্র জনতা যারা পঙ্গুত্ব বরণ করেছেন, 4000 যারা তাদের চক্ষু বিকলাঙ্গ হয়েছে তাদের স্মরণ করছি। এই মঞ্চ থেকে গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মরহুম জনাব শহীদ জিয়াউর রহমান। আরও সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বিলেতে থাকে ভবিষ্যতের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে। আজকে আমরা এখানে প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। এখানে আজকে আমাদের দেখা যাচ্ছে চারোদিকে ষড়যন্ত্র, চারোদিকে ষড়যন্ত্রের বাতাস। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে 17 বছর আন্দোলন প্রতিবাদ করে এই গণতন্ত্রের সামনে প্রতিষ্ঠা করব। 17 বছর যারা আমরা কারাগারে নির্যাতিত ছিলাম, নির্যাতিত হয়েছি, আমাদের জেলের ভয় দেখায় না। আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে এই 17 বছর পরিশ্রম করে একটা ক্ষেত্র তৈরি করে তারপর 5ই আগস্টে ছাত্র জনতা সবার একাগ্রতায় আমরা হাসিনাকে পদদলিত করতে পারছি। তো তার মানে এই নাই যে বিএনপি সেখানের কন্ট্রিবিউশন, যদি বিএনপির 99% কন্ট্রিবিউশন থাকে আর অন্য অন্য দলের আপামর জনসাধারণের হয়তো 10 to 5% contribution থাকবে। সো আমাদের এত খাটো করে ভাবার দেখার স্কোপ নাই। আমরা সবাইকে পরামর্শ দিব, 5ই আগস্টে যারা বুকে বুক মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই পেশাজীবী নেতৃবৃন্দ, সাথে ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, যারা একসাথে মিছিলে সামনে নেতৃত্ব দিয়েছিলাম, আবার আসুন দল মত নির্বিশেষে সবাই ঐক্য করে তুলি, কারো বিরুদ্ধে কারো কাদা ছড়াছড়ি না করি। আমরা একটাই আমাদের মানে প্রবাদ হোক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এটাই আমার আজকের শেষ বাণী। সবাইকে আল্লাহ খুদা হাফেজ।